BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো আলু কুমড়ো দিয়ে সোয়াবিনের তরকারি। বন্ধুরা, ওই জন্য এখানে সোয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছি। সোয়াবিনের তরকারি করার জন্য আমি এখানে কুমড়ো দিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মশলা দিয়েছি এখানে আপনার আদা আছে, রসুন আছে, শুকনো লঙ্কা, জিরে আর হলুদ দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো চলুন শুরু করা যাক। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। খুব সুন্দর খেতে বন্ধুরা, গরমের দিনে শরীর সুস্থ থাকবে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এটা আমার ঢ্যাঁড়স ভাজার তেল। কড়াটা গরম হবে। বন্ধুরা, এবার তেল দিয়ে দেবো পরিমাণ মতন। দিয়ে দেবো আলুগুলো। প্রথমে আমি আলুগুলো দু মিনিট ভেজে নেব, তারপর দিয়ে দেবো কুমড়োগুলো। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদ, যেহেতু মশলাতে হলুদ দেওয়া আছে সামান্য পরিমাণে হলুদ দিলাম। আর দিয়ে দেবো লবণ। দিয়ে আমি এটা আমি মিনিট তিনেক ধরে দুয়েক ধরে ভেজে নেবো আলুটাকে। তারপর আমি কুমড়োটাকে দেবো। আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি দু মিনিট ধরে। এরপর দিয়ে দেবো কুমড়োগুলো। এই কুমড়োটা খুবই সুন্দর, মিষ্টি কুমড়ো। কুমড়োগুলো দিয়ে ভালো করে মিনিট দু তিনেক ধরে, তিন মিনিট ধরে আমি এটাকে কুমড়োর সঙ্গে আলুর সঙ্গে ভেজে নেব। শুধু কুমড়ো আলুর তরকারি করলে কিন্তু খেতে ভালো হবে সেটা নয়, কিন্তু রান্নার মতো রান্না করলে খেতে সুন্দর হবে। যেভাবে আর আমি রান্না করছি ঠিক সেইভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার আলু আর কুমড়োটাকে ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। হ্যাঁ গো দিদি, রান্নাটা। তো বন্ধুরা দেখুন কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি আলু আর কুমড়োটাকে। তো বন্ধুরা, এই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু কয়েক সেকেন্ড একটু ভেজে নেব।
তো বন্ধুরা, যেখানে আছি ভাতার নামক জায়গায়, সেখানে এই দিদির সঙ্গে পরিচিত। এই দিদি, দিদি তোমার নাম কি দিদি? নমিতা। দিদি ভীষণই ভালো, খুব ভালো। এই দিদি আমার সঙ্গে থাকে, গল্প করে, আমারও খুব ভালো লাগে। দিদি হাসি দেখেছো বন্ধুরা? তো চলুন রান্নায় যাওয়া যাক। দিয়ে দেবো পেঁয়াজ কুচোটা। সুন্দর করে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আর কুমড়ো ভাজার সঙ্গে আমি আলু একটু লবণ দিয়েছিলাম, আর লবণ হয়তো লাগবে না, এটা আমি ভেজে নেব। মিনিমাম দু তিন মিনিট একটু ভেজে নেবো পেঁয়াজটাকে সুন্দর করে। তো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটাকে। মশলা বাটি দেওয়ার জলটা আমি পরে দেবো। এরপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা আর টমেটোটাকে একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কষিয়ে নেব ভালো করে সুন্দর করে, মিনিট দুই ধরে, দু মিনিট ধরে আমি কষিয়ে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না, খুব সুন্দর খেতে। এইভাবে রান্না করে আপনারা খাবেন। একটু জল দিয়ে দেবো, মশলাপাতি ধোয়া জলটা দিয়ে একটু কষিয়ে নেবো, আরও তিরিশ সেকেন্ড কষিয়ে নেবো। দিয়ে দেবো সয়াবিনগুলো, দিয়ে আর আমি দু মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা একটু বাদ দেবেন না, আমি যেভাবে করছি কিন্তু সেইভাবেই রান্নাটা করবেন। আমি কিন্তু আলু কুমড়ো এখন দিলাম না, এখন সোয়াবিনটা দিলাম। সোয়াবিন দিয়ে আমি আরও দু মিনিট কষিয়ে নেবো এই মশলার সঙ্গে। তো সোয়াবিনের সঙ্গে আমি এটা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আলু আর সোয়াবিন, এই আলু আর কুমড়ো। দেখছেন বন্ধুরা, আলু আর কুমড়ো কিন্তু আমার অলরেডি ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে আছে, আর বেশিক্ষণ আর সিদ্ধ করতে লাগবে না। একটু আস্তে নাড়াচাড়া করবেন, যেহেতু কুমড়ো আছে। রেসিপি এরকম বানাবেন, আঙুল চেটে খাবেন। ওই এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নেবো। সব কিছু আমার কষানো হয়ে গেছে, এক থেকে দেড় মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখছেন আমার কষানো হয়ে গেছে। এরপর আমি গরম জল দিয়ে দেবো। ওই সোয়াবিন সিদ্ধ করার জলটাই দিয়ে দিচ্ছি, গরম জল দিয়ে আমি এখানে মিনিমাম পাঁচ মিনিট কি ছ মিনিট এটাকে আমি কভার করে চাপা দিয়ে দেবো, দিয়ে রান্না করবো। তো আমি ফিরছি আরও পাঁচ ছ মিনিট পর।
হয়ে গেল, ভালোই রান্না।
চাপা দিয়ে দিলাম। বন্ধুরা লবণ দিয়ে দেবো, লবণ আমার কম হয়েছে, লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি ধনে পাতাটা, হালকা করে অল্প করে ধনে পাতা দিয়ে দেবো। এখানে গরম মশলার গুঁড়োটা, গরম মশলার গুঁড়ো দিয়ে আরও দু মিনিট রান্না করব, তারপর আমি এটা নামিয়ে দেবো। কিন্তু রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন রেসিপিটা আপনার কেমন লাগলো। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা আর দু মিনিট রান্না করবো, তারপর নামিয়ে দেবো। তো বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। নিত্য নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন বন্ধুরা। নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।